ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে কাঞ্চনপুরে রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার আগমনকে কেন্দ্র করে কাঞ্চনপুর মণ্ডল কমিটিতে সঙ্গে নিয়ে ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক প্রস্তুতি জোরদার করা হয়েছে। সোমবার কাঞ্চনপুর বিধানসভার অন্তর্গত চণ্ডীপুর এডিসি ভিলেজের খসি রায়পাড়ায় বিজেপির এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে মথার ব্লক কমিটির জয়েন্ট সেক্রেটারি স্বপ্নরায় রিয়াং সহ ত্রিপুরা মথার আইপিএফটি এবং অন্যান্য রাজনৈতিক দল ত্যাগ করে একশো উনপঞ্চাশ পরিবারের তিনশো নব্বই জন ভোটার আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করেন। এই দিনে যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার সভাপতি কাজল দাস মহোদয়, বিজেপির ত্রিপুরা প্রদেশ সম্পাদক তথা এমডিসি ভূমিকা নন্দ রিয়াং, জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশ সাধারণ সম্পাদক স্বপন রায় রিয়াং মহোদয়, এমডিসি স্বপ্নারানী দাস সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাঞ্চনপুর মণ্ডল সাধারণ সম্পাদক বিমানজয় রিয়াং তিপ্রামথা পার্টির তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, তিপ্রামথা রাজ্যের উপজাতি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, কোনো প্রতিশ্রুতি তারা পালন করেনি। তিনি আরও অভিযোগ করেন, তিপ্রামথা ক্ষমতায় আসার পর থেকে এডিসি এলাকায় উন্নয়ন কার্যক্রম আরও তলানিতে ঠেকেছে। এইসব বিষয় নিয়ে এখন উপজাতি জনগণ ধীরে ধীরে বুঝতে পারছেন যে এবং সেই কারণে তারা বিজেপিতে যোগ দিচ্ছেন। এই যোগদানের ফলে আসন্ন এডিসি নির্বাচনকে সামনে রেখে এলাকায় বিজেপি সাংগঠনিক ভিত আরও শক্তিশালী হয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল। এদিনের যোগদান সভায় বিজেপি মণ্ডল ও বুথ স্তরে বিজেপির নেতৃত্ব এবং অন্যান্য কার্যকর্তাগণ উপস্থিত ছিলেন।
নমস্কার। আজকে এটা তো চণ্ডীপুর এরিয়া। আজকে এখানে বিশাল সংখ্যক জনজাতি ভাই বোনেরা মানে জনতা পার্টিতে যোগদান করেছে। তো আমি বলবো, এডিসিতে যে সরকার বর্তমানে আছে, আমাদের প্রদ্যুৎবাবু যেভাবে কথা বলেন যে এডিসিতে উন্নয়নমূলক কাজ চলছে, এই বিষয় নিয়ে কি বলবেন এবং কেন জনজাতিরা আজকে ত্রিপুরা মথা ছেড়ে বিজেপিতে যোগদান করছে?
নমস্কার। প্রথম আমাদের মিডিয়া বন্ধুকে, অ্যাকচুয়ালি আমাদের যে তিপ্রা মথা যে মানুষের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা যেভাবে করছে, দুই হাজার একুশে প্রথমত কি বলছে আমাদের মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন জি কীভাবে কি বলছে, আমাদের দশ তারিখ এডিসি ইলেকশন রেজাল্ট আসবে, এগারো তারিখ আমাদের গ্রেটার ত্রিপুরাল্যান্ড হয়ে যাবে এই টিটিএডিসিতে। যে আমরা তিপ্রা মথা সরকার আসলে পরে টিটি এডিসি এরিয়াতে গাঁও গাঁও মানে পাড়া পাড়াতে ইংলিশ মিডিয়াম স্কুল করব। অথচ আমরা এখন বর্তমানে দেখতে পাই যে যে স্কুল আছে সেই স্কুলটা পর্যন্ত বন্ধ, ওই স্কুলটা ছাত্র যাইতে পারেনি, সে অবস্থা হয়ে গেছে। কাজেই আমাদের টিটিএডিসি যে এরিয়াতে জনজাতি অধ্যুষিত এলাকাতে মানুষের আনডেভেলপ, মানে এই ত্রিপুরা মথা সরকার আসার পরে যেভাবে আনডেভেলপ আরও নিচে নেমে গেছে, কাজেই আমরা এখন আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে প্রফেসর ডক্টর মানিক সাহা বলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের টিটিএডিসিতেও এই রাজ্যে শ্রেষ্ঠ ত্রিপুরার জন্য মানুষে সাড়া দেয়। এখন বিভিন্ন জায়গাতে ত্রিপুরা মথা এবং আইপিএফটি সেরে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে স্বতঃস্ফূর্তভাবে। আমাদের এই চণ্ডীপুর এলাকাতে খসিরাইপাড়াতে আমরা আজকে কাঞ্চনপুর মণ্ডল যে আওতাধীন সাইটের উনিশ এবং আঠারো দুই পুলিং বুথে একশো উনপঞ্চাশ ফ্যামিলি তিনশো নব্বই ভোটার আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। একমাত্র এই সবকা সাথ সবকা বিকাশ যেভাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার, আমাদের ডক্টর মানিক সাহা সরকারের যেভাবে কাজ করেছে, সেটাকে বিশ্বাস করে যে আমাদের যে টিটিএডিসিতে আমাদের প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে টিটিএডিসিতে সাতাইশটা আঠাইশটা আসন ছিল, আমাদের আঠাইশটা আসনই টিটিএডিসিতে সরকার ভারতীয় জনতা পার্টি সরকার গর্ব বলে যে কথা বলেছে, যে ওই কথা শুনে মানুষের যেভাবে বিশ্বাস যে ভারতীয় জনতা পার্টি কাজ করে যাচ্ছে, সেটাকে বিশ্বাস করে দলে দলে যোগদান ভারতীয় জনতা পার্টিতে করেছে। সেটা আমাদের লক্ষ্য একমাত্র আমাদের ত্রিপুরাবাসীর অস্তিত্ব, আমাদের জনজাতির ভাই বোনেরার যে অস্তিত্ব একমাত্র ভারতীয় জনতা পার্টি ছাড়া কোনো অস্তিত্ব নেই, সেটা আমাদের জনজাতি ভাই বোনেরা তারা বুঝে গেছে। কাজেই আমাদের ভারতীয় জনতা পার্টিতে এখন সবে যোগাযোগ করতেছে যে আমরাও ভারতীয় জনতা পার্টি করব, সেটাই লক্ষ্য।
আগামী এডিসি ইলেকশনের বার্তা কি বার্তা দিতে চান জনগণের কাছে?
না, আমাদের বার্তা এটাই থাকবো যে আমাদের ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে বলেছে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হলে আমাদের এডিসি এলাকা উন্নয়ন করতে হবে। তো এডিসি এলাকা উন্নয়ন করতে হলে তাহলে আমাদের এডিসি এলাকাতে আমাদের ভারতীয় জনতা পার্টি।